এই যে উচ্চ রক্তচাপ, এটা কি নিরাময় করা সম্ভব? একজন ব্যক্তির রক্তচাপ যখন উপরেরটা একশো তিরিশ এবং নিচেরটা পঁচাশি থাকবে, এর নিচে থাকলে বলা হচ্ছে নর্মাল বা স্বাভাবিক, আর এটা ক্রস করলেই তখন বলা হবে যে তিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত। আগে এটা বলা হতো একশো চল্লিশ বাই নব্বইয়ের মধ্যে থাকলে স্বাভাবিক, এখন বলা হচ্ছে একশো তিরিশ বাই পঁচাশির মধ্যে থাকলে এটা নর্মাল, আর একশো তিরিশ বাই পঁচাশি ক্রস করলে এটা উচ্চ রক্তচাপের পর্যায়ে ঢুকে পড়ল। এখন এই যে উচ্চ রক্তচাপ, এটা কি ধরনের রোগ? উচ্চ রক্তচাপের মূল কারণ যদি আমরা দেখতে চাই তাহলে সে কারণগুলো কি কি? নেতিবাচক জীবন দৃষ্টি, না সকল জীবন দৃষ্টি, মনের ভিতরে যে অতৃপ্তির আগুন ধিকি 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 জ্বলছে, কোনো কিছুই আপনাকে তৃপ্তি দিতে পারছে না। হ্যাঁ, এই অতৃপ্তির আগুন এই উচ্চ রক্তচাপের অন্যতম প্রধান কারণ, যার পেছনের মূল কারণ হচ্ছে নেতিবাচক জীবন দৃষ্টি। দুই নম্বর অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, যেটি অন্যতম প্রধান কারণ। তিন নম্বর হচ্ছে ধূমপান। চার নম্বর পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব। পাঁচ নম্বর অতিরিক্ত ওজন এবং স্থূলতা, এবং ছয় নম্বর মানসিক চাপ, টেনশন বা স্ট্রেস।
প্রিয় দর্শক, তাই আমাদের সকলের ঘরেই প্রেশার মাপার মেশিন থাকা উচিত, যেন আমরা ঘরে বসেই নিজেদের প্রেশারের আপডেট জানতে পারি। তাই আজ আমরা এমন একটি প্রেশার মাপা মেশিন দেখব যেটা দিয়ে আমরা সঠিক প্রেশার আপডেট জানতে পারবো এবং রয়েছে একই সাথে দুই বছরের ওয়ারেন্টি। এটাতে রয়েছে একটি সুন্দর ব্যাগ এবং একটি চার্জার, প্রিমিয়াম একটি কাফ যেটা খুবই সফট, এবং রয়েছে দুই বছরের গ্যারান্টি একটি মেশিন। এছাড়া রয়েছে ম্যানুয়াল বুক, যেটা দেখে আমরা এটাকে ইউজ করতে পারবো খুব সহজেই। এখানে বিভিন্ন সিস্টেম অনুযায়ী বোঝানো আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আমাদের যেই মেশিনটি রয়েছে, মেশিনটি খুবই সুন্দর এবং কার্যকরী। বাজারে থাকা সস্তা যেসব মেশিন থাকে তার থেকে অনেক অনেক গুণ কোয়ালিটিপূর্ণ মেশিন। এটাতে সঠিক রেট দেখায় এবং লং টাইম প্রসেস রয়েছে। এটাতে চাইলে ব্যাটারি ইউজ করতে পারবেন, তিনটি পেন্সিল ব্যাটারির সাহায্যে এটাকে ব্যবহার করা যাবে খুব সহজেই। এবং রয়েছে একটি সুন্দর ব্যাগ, যে ব্যাগের আপনি চাইলে ট্রাভেলের সময় বহন করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে রাখার কারণে ধুলাবালি মুক্ত থাকবে আমাদের ব্লাড প্রেশার মেশিনটি। এখানে দেখুন আমাদের নর্মাল, হাই ভলিউম সবই রয়েছে। এছাড়াও ব্লাড প্রেশারের আমাদের যে পালস রেট রয়েছে, ব্লাড প্রেশার কতটুকু সেটা রয়েছে। বিশেষ করে দুটি মেনু রয়েছে, মেনু ওয়ান এবং মেনু টু, দ্বারা আমরা সেভ করতে পারবো আমাদের মনিটরিং করা পূর্বের সকল ডেটা। সো আমরা দেখলাম ব্লাড প্রেশার মাপা চাইনি একটি মেশিন, যেটা খুবই ভালো, প্রিমিয়াম। বাজারে সস্তা যেসব মেশিন থাকে সেগুলোতে অনেক সময় রেট ভালো থাকে না, সঠিকটা আসে না, কাউন্ট করতে পারে না, অনেক সময় দ্রুত নষ্ট হয়ে যায়। সো আমরা দেখালাম প্রিমিয়াম একটি blood pressure machine. Blood pressure মাপুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।